আমাদের মন আর শরীর একসাথে জড়িত। যখন আমরা চিন্তা বা ভয় পাই, আমাদের শরীর সেটা অনুভব করে। আমাদের মাথা ব্যথা হতে পারে অথবা আমরা ক্লান্ত বোধ করতে পারি। আধ্যাত্মিক অনুশীলন আমাদের শান্ত এবং প্রশান্ত বোধ করতে সাহায্য করে। এই প্রশান্তি আমাদের শরীরকে আরোগ্য করতে সাহায্য করে। অনেক সংস্কৃতিতেই আধ্যাত্মিক ঐতিহ্য আছে। এই ঐতিহ্যগুলোর মধ্যে থাকতে পারে প্রার্থনা, নামাজ, ধ্যান অথবা বিশেষ কিছু প্রতীক। যখন আমরা এই অনুশীলনগুলো করি, আমরা নিজেদের মধ্যেও বড় কোনো শক্তির সাথে যুক্ত হই। এই সংযোগ আমাদের সান্ত্বনা এবং আশা দেয়, যা আরোগ্য লাভের জন্য গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিক অনুশীলন আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একা নই, আমরা আরো বড় কিছু অংশ। এই অন্তর্ভুক্তির অনুভূতি আমাদের নিরাপদ এবং সুরক্ষিত বোধ করতে সাহায্য করে। যখন আমরা নিরাপদ বোধ করি, তখন আমাদের মন ও শরীর বিশ্রাম নেয় এবং আরোগ্য লাভ করে। ইসলাম ধর্মে আল্লাহর সকল আরোগ্যের উৎস। কোরআন ইসলামের পবিত্র গ্রন্থ আল্লাহর নূরের কথা বলে। এই নূর আমাদের পথ দেখায় এবং আরোগ্য করে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে এবং রাত দিনের পরিবর্তনে নিদর্শন রয়েছে বোধশক্তি সম্পন্নদের জন্য। কোরআনের এই আয়াতটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর শক্তি আমাদের চারপাশে বিরাজমান। যখন আমরা প্রকৃতির প্রতিফলন দেখি, আমরা আল্লাহর কাজ করতে দেখতে পাই। এই প্রতিফলন আমাদের আল্লাহর কাজে নিয়ে যেতে পারে। এটি আমাদের শান্তি এবং কৃতজ্ঞতা অনুভব করতে সাহায্য করে। এই শান্তি আমাদের আরোগ্য করতে সাহায্য করে। অনেক সংস্কৃতি জীবনী শক্তিতে বিশ্বাস করে। ইসলামে একে বলা হয় নূরে এলাহি, ঐশ্বরিক আলো। জাপানে একে বলা হয় রেইকি। রেইকি অনুশীলনকারীরা তাদের হাত ব্যবহার করে এই শক্তিকে প্রবাহিত করেন। তারা বিশ্বাস করেন এটি আরোগ্য সাহায্য করে। নাম আলাদা হলেও ধারণাটি একই। উভয় ঐতিহ্যই একটি সর্বজনীন শক্তিতে স্বীকৃতি দেয়, যা আমাদের সবাইকে সংযুক্ত করে। এই শক্তি আমাদের মধ্যে দিয়ে প্রবাহিত হয় এবং আমাদেরকে জীবিত রাখে। এই শক্তির সাথে সংযোগ স্থাপন করে আমরা ভারসাম্য এবং স্বাস্থ্য খুঁজে পেতে পারি। আমরা অন্যদের আরোগ্য করতে সাহায্য করার জন্য এই শক্তি ভাগ করে নিতে পারি। আমরা এই আধ্যাত্মিক অনুশীলনগুলো আমাদের জীবনে আনতে পারি। আমরা প্রকৃতিতে সময় কাটাতে পারি। আমরা বর্ণনা করতে পারি বা ধ্যান করতে পারি। আমরা ইতিবাচক চিন্তাভাবনা এবং অনুভূতির উপর মনোযোগ দিতে পারি। আমরা রেইকি এবং অন্যান্য আরোগ্যকরণ পদ্ধতি সম্পর্ক শিখতে পারি। যখন আমরা নিজেদের আরোগ্য করতে সাহায্য করি, তখন আমরা অন্যদেরও সাহায্য করতে পারি। আমরা আমাদের শান্তি এবং ইতিবাচকতা পৃথিবীর সাথে ভাগ করে নিতে পারি। আসুন আমরা এই অনুশীলনগুলো গ্রহণ করি। আসুন আমরা নিজেদের এবং সবার জন্য আরও স্বাস্থ্যকর এবং আরও সুষম জীবন তৈরি করি। Reiki Bangla Call, G K B.